Tell me what's the point if I lose myself? Spend a couple days with nobody else. Holding in my breath just to see if I can find you in my dreams. Oh, I'm getting
Hello বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। চলো, আজকে অনেকদিন তোমাদের সাথে দেখা হয় না, কথা বলা হয় না, তাই চলে Aslam.
Tell me what's the point if I lose myself? Spend a couple days with nobody else.
আর হাতে তেমন কোনো কাজ নেই, তাই বাড়ির থেকে বেরিয়ে পড়েছি বিনা কাজে।
Holding in my breath just to see if I can find you in my dreams.
তো আজকে যেতে চলেছি একটু কল্যাণীর দিকে, কারণ যখন আমার ভালো লাগে না, আমার প্রিয় শহর অনেকবারই বলেছি কল্যাণী, কল্যাণী আমার খুবই ভালো লাগে।
Oh, I'm getting tired of losing
তো কোনো কারণ ছাড়াই একটু কল্যাণীর দিক থেকে ঘুরে আসি, আর মাঝে তোমাদের সাথে একটু আড্ডা। তো এখন আমরা যে জায়গাটা পার হচ্ছি এটা আশুরি। এখানে একটা খুব বড় বিল আছে, কিন্তু বিলটা বর্ষাকালেই ভালো লাগে, কারণ বর্ষাকাল ছাড়া সারা বছর জল থাকে না বিলটাতে। আর বর্ষাকালে খুব সুন্দর লাগে এই জায়গাটা। আর কল্যাণী যাবার নতুন রাস্তা কিন্তু রেডি হয়ে গেছে ভাই, পুরো রাস্তা একদম অসাম চাবুক হয়ে গেছে, ঠিক আছে? আজকে তোমাদেরকে দেখাবো ভাই, চলো। সেই লেভেলের হয়ে গেছে, সেই লেভেলের। এখন আমরা নূরপুর বাজার, নূরপুর মোড়টা ক্রস করলাম। আর দেখতে দেখতে সেই আমরা রাজবেড়িয়া মোড়ে চলে এসেছি। এবারেই তোমাদেরকে নিয়ে যাব নতুন সেই রাস্তাটায়।
Tell me what's the point if I lose myself? Spend a couple days with nobody else.
আরে ভাই road দেখো ভাই, আজকে একটু অনেক দিন পর Pakkhiraj কে দেখি একটু টানবো।
Holding in my breath just to see if I can find you in my dreams.
চলো, Pakkhiraj অনেক দিন পরে আজকে একটু
Oh, I'm getting tired of losing faith and everything I see.
performance দেখাবে ভাই, বেস্ট পারফরমেন্সটা দেখিও আজকে।
The beauty in the stars above have lost their hold on me. 'Cause I'm a sinner. I'm not a saint, A heart of a winner. So why do I turn away? Somewhere in the deep.
আর এই যে যেটা বলেছিলাম নতুন রাস্তা ভাই, জাগুলির এখান থেকে পুরো ওভারব্রিজ হয়ে গেছে আর পুরো রাস্তা ready.
And God knows I'm born this way.
O
Looking at myself like I'm someone else. I can't feel my pulse, better get some help. Get I feel so tired, I can't keep covering up my mental health.
welcome to Kalyani.
I'm getting tired of losing faith and everything.
আর ভাই ভারতবর্ষের সেরা মেডিকেল সায়েন্স এইমস, এইমস কিন্তু কল্যাণীতে অলরেডি রেডি হয়ে গেছে এবং টোটাল চালু হয়ে গেছে, ঠিক আছে। এখানে রুগী দেখাও শুরু হয়ে গেছে। তো তোমরা যারা যারা ভাবছো যে কল্যাণীর এইমস চালু হয়েছে কি না হয়েছে, তো সবাই জেনে রাখো যে কল্যাণী এইমস কিন্তু অলরেডি রেডি এবং পেশেন্ট দেখা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই আমাদের কল্যাণী এইমসের সামনে থেকেই আমরা যাব। তো দেখলে বুঝতে পারবে ভাই কত বড় একটা হসপিটাল, আর আমার বাড়ির এত কাছে, আমার এটা ভেবেও নিজেকে গর্ববোধ মনে হয়। আর এই যে যেটা বলছিলাম, দেখতে দেখতে আমরা কল্যাণী এইমসের সামনে চলে এসেছি। ভাই শুধু একবার দেখো ভিতরে, যতদূর চোখ যাবে শুধু বিল্ডিং আর বিল্ডিং। ও পুরো এখন ওপেন। এটা আর একটা gate.
Tell me what's the point if I lose myself? Spend a couple days with nobody else. Holding in my breath just to see if I can find you in my dreams. Oh, I'm getting tired of losing faith in everything I see. The beauty
আর অস্ত্র যেতে যেতে সূর্যি মামাকে যা লাগছে ভাই, এই টাইমের ওয়েদারটাই একটা অন্যরকম। বসন্তকালের যে মজাটা, মাঠে মেয়েরাও চাষ করছে নাকি?
ওয়েদারটা সত্যি কোনো কথা হবে না। গয়েশপুর মোড় ক্রস করলাম আমরা। এই গয়েশপুরে কিন্তু একটা খুব ভালো পার্ক আছে, ঠিক আছে, তোমরা চাইলে এই পার্কে ঘুরতে আসতেই পারো। যেটা বোধহয় ঘোষপাড়া পার্ক নামেই পরিচিত এখানে। আর এখন আমরা আনন্দনগর রোড, আনন্দনগরের মোড়টা পার করছি। যাই হোক, তোমরা কিন্তু বলতে ভুলো না যে কল্যাণীর রাস্তা কেমন লাগলো ভাই। আর এখনো দেখানো বাকি আছে। যারা যারা কল্যাণীর রাস্তা, মানে হয়তো আমি এখানে এক্স্যাক্ট বোঝাতে পারছি না, গুগল ম্যাপ তোমরা যদি একবার ফলো করো তাহলে বুঝতে পারবে পুরো কল্যাণীটাকে গোল গোল রাউন্ডে এবং প্রত্যেকটা রাস্তার সাথে প্রত্যেকটা রাস্তার কত সুন্দরভাবে কানেকশন তো মানে করা। যদি একটা কেন, পরপর যদি তিনটে চারটে রাস্তাও বন্ধ থাকে তবুও মানে কোনোদিন মানুষের কোনো সমস্যা হবে না। এইবারে প্রত্যেকটা মোড়কে খেয়াল করবে ভাই। এই যে ফার্স্ট রাউন্ড শুরু, মানে আমাদের এদিক দিয়ে আসতে ফার্স্ট রাউন্ড শুরু। ডক্টর বিধানচন্দ্র রায়, জেএনএম হাসপাতাল, ইএসআই হাসপাতাল কল্যাণী। দেখো ভাই পরপর হসপিটাল, এত পরিমাণে হসপিটালও এখানে পরপর পরপর আছে, কি নেই কল্যাণীতে। আবার একটা টার্নিং না ঘুরতেই স্টেডিয়াম। ও, আর এখানে একটা মন্দির তৈরি হচ্ছে দেখো ভাই, মা কল্যাণেশ্বরী স্টে কালী মন্দির। হ্যাঁ stadium, the grand hotel.
কল্যাণী পৌরসভাকে বাঁ দিকে ফেলে আমরা এখন আবার সোজা যাব। এই রাস্তাগুলো দিয়ে গাড়ি চালাতে আমার এত ভালো লাগে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আইটিআই মোড়, আর এখান থেকে আমরা বাঁ দিকে যাব, কিন্তু বাঁ দিকে সিগন্যাল এখন আছে রেড।
উড়িয়ে দেয় দোকানে লাল লাল। ও দাঁড়িয়েছে দেখো কত ভদ্র। এই দেখো,
ও এতক্ষণ সিগন্যালে দাঁড়িয়েছিল, এবারে রোডটা ক্রস করছে।
বুঝতে পেরেছে ওর সাইডে যাচ্ছে।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এখন ঈশ্বরগুপ্ত সেতু, যেটা এখন খুবই দুর্বল সেতু। এখান থেকে বড় গাড়ি চলাচল নিষেধ। পাশে দিয়ে তৈরি হচ্ছে নতুন একটা সেতু, যেখান থেকে বড় গাড়ি চলতে দেবো। ও ভাই, এই জায়গাটা দেখো হেভি লাগছে। এখন আমি জানি না আমি যেভাবে দেখছি সেভাবেই আসছে কিনা।
এই কি রে এটা? তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। টাটা।